আপনাদের সকলকে দুহাত জোর করে নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, Raj jyotishi। আমার WhatsApp number seven nine zero double eight two five four eight three, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আপনারা যদি আমাকে ফোন করেন তাহলে সন্ধ্যে সাতটা থেকে রাত্রি নটার মধ্যে ফোন করবেন। জ্যোতিষী বিষয় নিয়ে আমি প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর থেকে চর্চা করে আসছি। বহু মানুষের অনুরোধের জন্য আমি এই ভিডিওটা করে পাঠাচ্ছি। এখানে কুষ্টি করা হয়, বিবাহের জটক বিচার করা হয়, বাস্তু বিচার করা হয়, সন্তানদের পড়াশোনা নিয়ে বিচার করা হয়, কোন সন্তান কোন লাইন নিয়ে পড়লে সেই জীবনে সুপ্রতিষ্ঠিত হবে, সন্তানরা কেন পড়াশোনা করতে চায় না, কেন চঞ্চল হয়, আর বিবাহিতর ব্যাপারে আজকালকার ছেলেমেয়েরা স্কুল কলেজে প্রেম ভালোবাসা করে ফেলে, তারপরে নিজেরা খুশি মতন বিয়ে করে ফেলে, এরপরে তাদের জীবনে একটা বিভীষিকার ঝড় বয়ে আসে। নানা রকম অশান্তিতে বহু মানুষ ভুগছেন, কারো আবার ব্যবসা চলছে না, অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ, চারিদিকে প্রতিটি মানুষ যেন অস্বস্তির মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে। তাই আমি এখানে কুষ্টি করে থাকি। কুষ্টি করার জন্য আপনার নাম, আপনার ডেট অফ বার্থ, আপনার জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান পাঠাতে হবে। আমি এখান থেকে পঁচিশ ছাব্বিশ পাতার কুষ্টি করে পিডিএফ ফাইল করে আপনাদের মোবাইলে পাঠিয়ে দেবো। আপনারা শুধু সেটাকে প্রিন্ট আউট করে নেবেন। আর তার সাথে ভয়েস রেকর্ডিং থাকবে বারো থেকে চোদ্দোটা। সেটাতে আপনার কেন এমন হচ্ছে, কবে থেকে ভালো হবে, কি প্রতিকার করবেন, কোন মন্ত্র জপ করবেন, কোন গাছের শিকড় পড়বেন, কিভাবে চলবেন, সব কিছু বিস্তারিত আমি জানিয়ে দেব। আর যাদের ডেট অফ বার্থ নেই, আপনারা কি করবেন, আপনাদের একটি পাসপোর্ট সাইজ ছবি, দু হাতের ছবি, আর আপনাদের যদি কোনো সন্তান থাকে সেই সন্তানের ডেট অফ বার্থ, আর যতটুকু জানেন আপনারা দিয়ে পাঠাবেন, আপনাদেরও একটি কুষ্টি হয়ে যাবে। প্রতিটি মানুষের জীবনে একটি কুষ্টি রাখা প্রয়োজন, কারণ কুষ্টিতে আপনার ভালো সময়ের কথাও যেমন জানতে পারবেন, আবার আগাম জানতে পারবেন আপনার কবে থেকে খারাপ সময় আসছে। সেই জন্য প্রতিটি মানুষের একটি করে কুষ্টি প্রয়োজন আছে। বিশেষ করে সন্তানদের বিবাহের সময় কুষ্টি মেলানো একান্তই দরকার, যেটাকে বলা হয় জটক বিচার। যাই হোক, যদি আপনাদের প্রয়োজন পড়ে আপনারা আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন। আমি পাঁচ দিনের মধ্যে আপনাদের কুষ্টি করে পাঠিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সকলকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই। সকল পরিবারকেও আমি নমস্কার জানাই। দেশ বিদেশে যারা আছেন আমি প্রত্যেককেই হাত জোর করে নমস্কার জানাই। নমস্কার নেবেন, ভালো থাকবেন।